আমার বিয়ে হয়েছে বছর পাঁচেক আগে। আমাদের লাভ ম্যারেজ। প্রায় পাঁচ বছর রিলেশন করার পর আমাদের বিয়ে হয়েছে। বিয়ের দুই বছর পর আমার হাজব্যান্ড ব্যবসার কাজে বাইরে চলে যান। ইতিমধ্যে আমার একটা কন্যা সন্তানও হয়েছে। এখন আমাদের বিয়ের বয়স প্রায় পাঁচ বছর। কখন যে বিয়ের পাঁচ বছর হয়ে গেল বুঝতেও পারিনি, কারণ আমরা ভালোবেসে বিয়ে করেছিলাম আর ও আমাকে এত বেশি ভালোবাসে, এত বেশি আদর যত্ন করে যা বলে বোঝানোর মতো না। ও বিদেশ থাকলেও আমি মনে মনে অনুভব করি ও আমার পাশেই আছে, কারণ ও চব্বিশ ঘন্টা আমাকে ফোন দেয় এবং আমার খোঁজখবর নেয়। এদিক দিয়ে আমি ভীষণ সুখী ছিলাম, কিন্তু মনের মধ্যে একটা হাহাকার সবসময় কাজ করত, কারণ ও বিদেশে ছিল আর আমাকে আদর করার মতো কেউ ছিল না। ও চলে যাওয়ার পর প্রায় তিন বছর হয়ে গেল, এখনও আমি একা একাই বুকে বালিশ চাপা দিয়েই কান্না করি, কারণ এছাড়া আর কোনো উপায় ছিল না। স্বামী যেহেতু বিদেশে থাকে তো আমাকে কেই বা আদর করবে। মাঝে মাঝে এটা ভেবে মনকে সান্ত্বনা দিতাম। আমার মেয়ে মাঝে মাঝে আমাকে প্রশ্ন করতো, মা তুমি কান্না করো কেন? মেয়ের প্রশ্ন উত্তরে বলতাম, মা তোর বাবা পাশে নেই তাই ভালো লাগে না। আমার মেয়ে মাঝে মাঝে বলতো, মা আমি তো তোমার পাশে আছি, আমাকে জড়িয়ে ঘুমালেই তো হয়, আর কান্না করতে হয় না। মেয়ের কথা শুনে হতভম্ব হয়ে বললাম, তোমাকে আর পাকামো করতে হবে না, তুমি ঘুমিয়ে পড়ো। আমার কথা শুনে আমার মেয়ে ঘুমিয়ে পড়ল। বন্ধুরা, তোমাদের তো পরিচয় করিয়ে দেওয়াই হয়নি। আমার বাসুরের ছেলের নাম রবিন। আমি এবং আমার বাসুর একসাথেই এক ফ্ল্যাটেই থাকি। ওরা উপরে থাকে আর আমি আমার মেয়েকে নিয়ে নিচতলায় থাকি। আমাদের জীবনটা মোটামুটি ভালোই কাটছিল। আমার স্বামী যেহেতু বিদেশে থাকে আর ও প্রচুর টাকা আয় করে, তাই আমরা একসাথেই থাকি, কারণ ও ওর ফ্যামিলির ভরণ পোষণ ও একাই করে। আর আমার বাসুর একটা অ্যাক্সিডেন্টে মারা যান, আর বাসুরের একমাত্র ছেলে রবিন। রবিন এবং ওর মা আমাদের সাথেই থাকে, আর আমার স্বামী ভরণ পোষণ সব কিছুই করে। আমার স্বামী যেহেতু ভরণ পোষণ করে তো আমার পাওয়ারটা একটু বেশি। আমি মাঝে মাঝে ওদেরকে একটু কথা শোনাই, কারণ ওরা শুধু বেকার আমাদের গাড়ে বসে খায়। ওই ছেলেটার অনেক বয়স, ও চাইলেও কিছু করতে পারে, কিন্তু ও কিছু করবে না। বাসুরের অনেক স্বপ্ন ছিল একমাত্র ছেলেকে ডাক্তার বানাবেন, কিন্তু সেই স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল। বাসুর অনেক কষ্ট করে ছেলেকে মানুষ করেছেন, কিন্তু এই ছেলে বকে যাবে কে জানতো। যে ছেলেটা কখনো সিগারেটের ধোঁয়ার গন্ধটা নিতে পারতো না, সেই ছেলেটা এখন মদের মধ্যে পড়ে থাকে সারাদিন। সারাদিন বাজে বন্ধুদের সাথে মেলামেশা করে এবং অনেক নোংরামি করে। যেই ছেলেটা কখনো কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকায়নি, সেই ছেলেটা নাকি প্রেমে শেখা খেয়ে এখন বেকা হয়ে আছে। এই গল্পগুলা আমার কাছে হাস্যকর বলে মনে হয়। প্রেমিকার বিয়ে হয়েছে তাতে কি হয়েছে, একটা মেয়ে গেলে অন্য আরও দশটা মেয়ে চলে আসবে, এটা নিয়ে কিসের এত মাথা ব্যথা? আমার কাছে মনে হয় আসলে এটা কোনো বিষয়ই না।
কারণ প্রেম একটা গেলে হাজারটা আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু ছেলেটা এই মেয়ের সুখে এখন একদম পাগলের মতো হয়ে গেছে। কারোর সাথে ভালোভাবে কথা বলে না, সারাদিন আড্ডা দেয় বাজেভাবে, যেগুলা আমার কাছে মোটেও পছন্দ ছিল না। কারণ আমার স্বামী কষ্ট করে রোজগার করবে আর উনি যা ইচ্ছা তাই করবে, এটা কি করে হয়? এই নিয়ে ওর মার সাথে প্রায় সময় আমার কথা কাটাকাটি হয়, কিন্তু ওর মা সবসময়ই ছেলের পক্ষ হয়ে সায় দেয়। আমার কাছে এটা মোটেও ভালো লাগে না। কখনো ছেলেকে কোনো কিছুতে বাধা দেয় না, বরং আরও উৎসাহ দেয় এগুলা করার জন্য। আমি একদিন ওর মায়ের সাথে ঝগড়া করে বললাম, তোমরা আমার বাসা থেকে বের হয়ে যাও, আমার এগুলা ভালো লাগে না। আর আমার স্বামী এত কষ্ট করে টাকা রোজগার করবে, আর তোমার ছেলে যখন যেভাবে ইচ্ছা তখন সেভাবেই টাকা নষ্ট করবে, এটা তো হতে দেওয়া যায় না। আমার কথা শুনে ওর মা ওকে ফোন দিল এবং সব কথা খুলে বলল। ছেলেকে বলল, তোর কাকিমা এভাবেই আমাকে বকেছে এবং বলেছে আমি যাতে বাসা থেকে বের হয়ে যাই। ফোনের ওই পার থেকে রবিন বলল, মা তুমি চিন্তা করো না, আজকে আমি বাসায় আসি, আজকে এর একটা বিহিত হবেই হবে। এই বলে রবিন ফোনটা কেটে দিল এবং রেগে মেগে রাত দুইটার সময় ও বাসায় ফিরল। দরজার মধ্যে নক করলো। দুই থেকে তিনটা শব্দ করার পর আমি ঘুম থেকে সজাগ হয়ে দরজাটা খুলতে গেলাম। তারপর দরজাটা খুলে দিলাম। আমাকে দেখে রবিনের একদম মেজাজটা খারাপ হয়ে গেল। ও আমার দিকে কীরকম যেন তাকিয়ে আছে। এদিকে আমার পরনে মাত্র একটা নাইটি পরা। আসলে আমি রাত্রে নাইটি পরেই ঘুমাই। আমি খেয়াল করলাম ও আমার দিকে অন্যরকম চোখে তাকিয়ে আছে, যেটা দেখে আমি ভয় পেয়ে আমার রুমের দিকে আসতে চাইলাম। আমি পিছন ফিরে তাকানোর পর ও আমার হাতের মধ্যে ধরল এবং বলল, কাকিমা তোমার সাথে আমার কথা আছে। আমি ওর কথা শুনে বললাম, হাত ছাড়ো, কি বলবে বলো। ও আমার কথা শুনে বলল, চলো তোমার রুমে যাই। আমি বললাম, না, কথা থাকলে সকালে কথা হবে, রাতে আবার কিসের কথা, আর এখন ঘড়ি দুইটা বাজে, যাও ঘুমাও গিয়ে। আমার কথা শুনে ও বলল, না কাকিমা তোমার সাথে আমার অনেক জরুরি কথা আছে, প্লিজ তুমি আমার রুমে আসো, না হয় আমি তোমার রুমে আসবো। ওর কথা শুনে বললাম, আচ্ছা ঠিক আছে, তুমি আমার রুমে আসো। ও আমার পিছন পিছন আমার রুমে আসলো। তারপর ও আমাকে বলল, কাকিমা এখানে বসো। আমি ওর পাশে বসলাম। তারপর ও আমাকে বলল, কাকিমা তুমি নাকি মাকে বলেছো আমরা যাতে বাসা থেকে বের হয়ে যাই। আমি ওর কথা শুনে বললাম, হ্যাঁ এটা তো বলেছি, কারণ তুমি যেভাবে কর্মকাণ্ড করছো এগুলা মোটেও আমার পছন্দ না। আসলে এগুলা মোটেও ঠিক না, আর এগুলাতে আমাদের অনেক বদনাম হচ্ছে। আমার কথা শুনে রবিন বলল, কাকিমা এই নিয়ে চিন্তা করো না, আমি এগুলা ছেড়ে দেব। আমি বললাম, একটা মেয়ে তোমাকে শেখা দিয়েছে, তাতে কি হয়েছে? একটা মেয়ে গেলে তো হাজারটা মেয়ে আসবে, তুমি এভাবে কেন তোমার জীবনটা নষ্ট করে দিচ্ছ? আর আমাদের ফ্যামিলিরও অনেকটা বদনাম হচ্ছে। আমার কথা শুনে রবিন বলল, কাকিমা তুমি চিন্তা করো না, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। আর আমিও মনে মনে ভাবছি একটা চাকরি করব।
ওর কথা শুনে মনকে একটু সান্ত্বনা দিলাম। মনে মনে ভাবতে লাগলাম, এখন আমার স্বামীর বোঝাটা একটু হলেও পাতলা হবে। ছেলেটা যদি চাকরি করে তাহলে আমার স্বামীকে আর টাকা দিতে হবে না। এটা ভেবে ওকে বললাম, তাহলে ভালো হবে, তুমি বরং একটা চাকরি করো, তোমার জীবনটাও সুন্দর হবে আর তুমি তোমার মাকে নিয়ে দিব্যি লাইফটা কাটিয়ে দিতে পারবে। আমার কথা শুনে রবিন বলল, আচ্ছা কাকিমা, আমি চেষ্টা করব। এই বলে রবিন উঠে দাঁড়ালো এবং আমাকে বলল, কাকিমা গুড নাইট, তুমি বরং ঘুমিয়ে পড়ো, আমিও আমার রুমে চলে যাচ্ছি। ওর কথা শুনে ওকে গুড বাই বলে আমি আমার দরজাটা নক করতে গেলাম। এই সময় পা পিছলে আমি পড়ে গেলাম। তারপর রবিন পিছন দিকে তাকালো, খেয়াল করলো ও আমি পড়ে গেছি। আমাকে বলল, কাকিমা তুমি কি খুব বেশি ব্যথা পেয়েছো? আমি প্রত্যুত্তরে বললাম, না তেমন একটা না, কিন্তু আমি অনেক চেষ্টা করার পরও এখান থেকে উঠতে পারলাম না। এটা দেখে রবিন এগিয়ে আসলো এবং আমাকে কুলে তুলে বিছানায় তুলে দিল। আমাকে বলল, কাকিমা তুমি কি বেশি ব্যথা পেয়েছো? আমি কি তোমাকে মালিশ করে দেব? আমি ওর কথা শুনে বললাম, না লাগবে না। কিন্তু এদিকে আমার মনের মধ্যে অন্য একটা ফিলিংস ওকে নিয়ে কাজ করতে লাগলো। ওকে বললাম, তুমি যদি ফ্রি থাকো তো আমাকে মালিশটা দিয়ে দিতে পারো।